আসসালামু আলাইকুম গাইস, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা সুরা মসজিদ দেখার জন্য এসেছি। এটি বাংলাদেশের স্থাপত্য নিদর্শনের এক অনন্য উদাহরণ। এটি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদটি প্রাচীন স্থাপত্যের স্বাক্ষর হয়ে প্রায় চারশত বছর ধরে দাঁড়িয়ে আছে। আর আজ আমরা এই মসজিদটির ইতিহাস ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা আমার এই পুরো ভিডিওটি দেখবেন। মসজিদটি হিলি স্থলবন্দর থেকে বিশ কিলোমিটার পূর্ব দিকে ও ঘোড়াঘাট উপজেলা সদর থেকে দশ কিলোমিটার পশ্চিমে হিলি ঘোড়াঘাট সড়কের পাশে চৌগাছা গ্রামে অবস্থিত। গাইস, এই মসজিদটিতে নিজেদের মনের আশা পূর্ণ করার জন্য অনেকেই মানত করে থাকে, আর সেই মানত পূরণ করার জন্যই প্রতিদিন অসংখ্য মুসল্লির আগমন ঘটে। শুধু মুসলিম ধর্ম প্রাণ মানুষেরাই এখানে আসে না, অনেক অন্যান্য ধর্মের লোকজনও আসে এই মসজিদে তাদের মানত করার জন্য। গাইস, এই মসজিদটি নিয়ে স্থানীয়দের মাঝে নানা ধরনের কথা প্রচলিত রয়েছে। এই মসজিদটি বিভিন্ন জনের কাছে বিভিন্ন নামে পরিচিত। গাইস, মসজিদটি অনেকের কাছে সৌর মসজিদ নামে পরিচিত, আবার কারো কারো কাছে সুরা মসজিদ নামে পরিচিত, আবার অনেকের কাছে এই মসজিদটি শাহ সুজা নামে পরিচিত। আর এই মসজিদটি নিয়ে অনেক কল্পকাহিনীও পরিচালিত রয়েছে। আজ আমরা কয়েকজন মিলে এই মসজিদটি দেখার জন্য এসেছি। মূলত আমরা হিলি যাচ্ছিলাম, তো হিলি যাওয়ার পথে এই মসজিদটি দেখে যাচ্ছি। তো অনেক ভালো লাগলো মসজিদটা দেখে। বাংলাদেশে মুসলিম ঐতিহ্যের একটি অন্যতম নিদর্শন হচ্ছে এই সুরা মসজিদ। এই সুরা মসজিদটি প্রায় চার দেয়ালেই বিভিন্ন কারুকার্য খচিত রয়েছে, যা মুসলিম স্থাপত্যের অন্যতম একটা নিদর্শন। এই মসজিদটি দুটি ভাগে বিভক্ত, নামাজঘর আর বারান্দা। নামাজঘরের দৈর্ঘ্য ও প্রস্থ সাত দশমিক চুরাশি মিটার আর বারান্দার দৈর্ঘ্য চার দশমিক চুরাশি মিটার আর প্রস্থ দুই দশমিক বারো মিটার। চুন, সুরকি ও ছোট আকৃতির ইট দিয়ে নির্মিত দেয়ালগুলোর প্রস্থ এক দশমিক আশি মিটার। গাইস, এই নামাজঘরের ওপরে বিরাট একটা গম্বুজ রয়েছে, এক গম্বুজ বিশিষ্ট, আর বারান্দায় রয়েছে তিনটি গম্বুজ। আর এই মসজিদে তিনটি কাতারে মানুষ নামাজ পড়তে পারে। মসজিদের ভেতরে পশ্চিম দেয়ালে রয়েছে তিনটি অলঙ্কৃত পাথরের তৈরি মেহরাব। মসজিদটির বাহিরে পাথরের ডিজাইন করা নকশাও রয়েছে। স্থাপত্য শৈলী অনুযায়ী সুলতানী আমলের স্থাপত্য এটি।
সুরা মসজিদটি হোসেন শাহী আমলের নিদর্শন বলে অনেকের কাছে ধারণা। জনশ্রুতি আছে, শত শত বছর আগে কোনো এক রাতে জেনেরা এই মসজিদটি নির্মাণ করেন, তাই এই মসজিদটির নামকরণ করা হয় সুরা মসজিদ। আবার অনেকে বলেন যে মুঘল আমলে বাংলার নবাব সুজা এই মসজিদটি নির্মাণ করেন, তাই অনেকে এটিকে সুজা মসজিদ নামেও ডাকেন। তবে মসজিদটি সুলতানী আমলে চোদ্দোশো তিরানব্বই থেকে পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ নির্মিত বলে অনেকে মনে করেন। মুসলিম আমলে এ স্থান হয়ে গৌড় থেকে ঘোড়াঘাট যাওয়ার পথ ছিল এটি। আর সে সময় মুসলমানদের নামাজ আদায় করার জন্যই মূলত এই মসজিদটি নির্মাণ করা হয় বলে অনেকের কাছে ধারণা। গাইস, মসজিদের উত্তর প্রান্তে বিশাল একটা পুকুর রয়েছে যা অনেক সুন্দর। অনেকেই এখানে এসে আরাম করে এবং এই মসজিদের প্রাঙ্গণেও বিশাল বিশাল গাছ রয়েছে এবং ছায়া দিয়ে এই মসজিদটিকে অসম্ভব সুন্দর করে গড়ে তুলেছে। সো গাইস, আমরা এই মসজিদটি দেখার পরে হিলিতে যাওয়ার জন্য রওনা দিই। গাইস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আশা করি। গাইস, আজ এ পর্যন্তই। তো আপনাদের সাথে আবার দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।